অসাধারণ সুন্দর একটি নন্দীর বাহন প্রতিষ্ঠা করা হয়েছে। খুব সুন্দর একটা স্ট্যাচু করা হয়েছে। এই গরমের বিকেলে নদীর পাড়ে মনোরম হাওয়ার মজাটাই আলাদা রকম। Hello everyone, welcome to my channel. তো আমি আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি কোন্নগর বারো মন্দির ঘাটে। তো এখানে 12টা মন্দির করা হয়েছে, দেখুন 12টা মন্দির। তো এরকম 12টা মন্দির করা হয়েছে, খুব সুন্দর 12টা মন্দির। এই মন্দিরগুলোতে কখন পুজো দেওয়া যাবে এবং কখন পুজো দেওয়া যাবে না, কখন খোলা থাকে এবং কখন বন্ধ থাকে, তো এই বিষয়টা আমি পরে আলোচনা করছি। তো তার আগে ঘুরে নেওয়া যাক মন্দিরটা। তো ঘোরার আগে সবাইকে বলবো, ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওটা শুরু করা যাক। কোন্নগর থেকে টোটোতে মাত্র 10 মিনিটে পৌঁছে যাবেন ঐতিহ্যবাহী গ্র্যান্ড ট্যাং রোড সংলগ্ন গঙ্গা নদীর পাড়ে মনোরম পরিবেশে তৈরি এই প্রাচীন দ্বাদশ মন্দির ঘাট। 1821 সালে হরিশচন্দ্র দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। যদিও বর্তমানে মন্দিরটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব পৌরসভার হাতে রয়েছে। মন্দিরের বাইরে বিনা পয়সায় বাইক পার্কিংয়ের ব্যবস্থা আছে। ঢুকেই ডান দিকে একটা জগন্নাথ দেবের মন্দির আছে এবং তার পাশে একটা ছোট্ট শিব মন্দির আছে। আপনারা যদি এখানে আসতে চান, হাওড়া দিয়ে যে কোনো লোকাল ট্রেনে কোন্নগরে নামতে পারেন, অথবা শিয়ালদা থেকে বালিতে নেমে সেখান থেকে মেন লাইনে আপনারা কোন্নগরে আসতে পারেন, অথবা পানিহাটি থেকে ফেরিঘাট হয়ে আপনারা কোন্নগরে আসতে পারেন। এটি নন্দীর বাহন, খুবই সুন্দর, অসাধারণ তৈরি করেছে। মন্দিরে ঢুকেই সামনে ঘাট এবং ডান দিকে শিব ঠাকুরের 6টা মন্দির এবং বাঁদিকে আরও 6টা মন্দির, তাই এর নাম দেওয়া হয়েছে বারো মন্দির ঘাট। খুব সুন্দর, খুব সুন্দর একটা স্ট্যাচু করেছে, দেখুন কত সুন্দর। এবং এখানে ছোটা ভীমের একটা স্ট্যাচু করেছে। তো এবার আমরা নদী ঘাটের দিকে এগোচ্ছি। গরমকালে বিকেলে এখানে মনোরম বাতাস বয়, খুবই সুন্দর লাগে, খুব ভালো লাগে, যার জন্য বহু দূর দূরান্ত থেকে বয়স্ক মানুষেরা এখানে ভিড় জমায় এবং স্কুল কলেজের বন্ধুদের এটা একটা সময় স্পেন্ড করার একটা খুব সুন্দর পরিবেশ।
এছাড়া নদীর ঠিক ওপারে সোদপুরে এরকমই 12টি শিব মন্দির প্রতিষ্ঠা আছে। এবার আমরা ঠাকুর দর্শন করব। আপনারা যদি এখানে পুজো দিতে চান তো প্রত্যেক দিন সকালবেলা 7টার সময় এখানে পুজো দেওয়ার ব্যবস্থা করা হয় এবং সোমবার দিন আপনারা পুরো দিনটাই পুজো দিতে পারবেন এবং বেলার দিকে এখানে ভোগ বিতরণ করা হয়। আমাদের মুখ্যমন্ত্রী ইচ্ছা অনুসারে হরিদ্বারের মতো এখানে প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করার ব্যবস্থা করা হয়েছে। এই মন্দিরটি সুপ্রাচীন। শিব মূর্তিগুলি কোষ্ঠী পাথরের তৈরি, খুবই সুন্দর এবং প্রতিটা শিব ঠাকুরের আলাদা আলাদা নামকরণ করা হয়েছে। খুবই ভালো লাগবে, খুবই সুন্দর।
মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দীপ জ্বলে।
হ্যালো বন্ধুরা, বারো মন্দিরের পাশে আরেকটি খুবই সুন্দর মন্দির আছে, রাজ রাজেশ্বরী সেবা মঠ। তো আপনারা এই মন্দিরটি মিস করবেন না, খুবই সুন্দর। এই মন্দিরটির কখন খোলে এবং কখন বন্ধ হয় এটা আমি এই ভিডিওর উপরেই লিখে দিলাম।